কি অবস্থা মনা, কেচ্চা আছো? আসলে বাঙালিরে দেখি মাঝে মধ্যে কিন্তু শয়তান নিজেও কি থমকে যায় যে এটা কোন রাষ্ট্রে আসলাম আর কার সাথে যুক্ত হলাম। মানে সরকারি কোনো একটা জিনিস, চাইল ডাইল বিতরণ অথবা সরকারি কোনো ত্রাণের সময় যখন আসে, তখন বাঙালি এক ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে, তাদের কার্ড লাগবে পাঁচটা। যে আমার একটা, আমার ছেলের একটা, আমার মেয়ে একটা বিয়ে দিছি, জামাই বিদেশ গেছে, এখন মেয়ে আমার কাছে থাকে, তারও কার্ড লাগবে একটা। এভাবে করে করে তাদের জনপ্রতি কী লাগবে? পাঁচটা কার্ড লাগবে। আর যখন সরকার থেকে আসা কোনো ত্রাণের জন্য যখন এরকম কার্ড দেওয়া হয়, তখন তাদের পাঁচটা কার্ড ঠিকই লাগে। কিন্তু যখন কোনো মসজিদ মাদ্রাসা কিংবা কোনো একটা এতিমখানায় দানের ব্যাপার আসে, তখন তারা হয়ে যায় কয়জন? একজন। কয়, আমার ছেলে, আমি, আমার মেয়ে, মেয়ের জামাই, সবাই তো এক ফ্যামিলিতে থাকি, আমাদের পরিবার একটা। মানে ছেঁচড়া কোন লেভেলে পৌঁছে গেছে, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। কি রে ভাই, মানে নেওয়ার সময় তোমরা কি ঠিকঠাক, দেওয়ার সময় তোমাদের কি হাতের পিছনে থাকে, কে এরকম কেন? এই হলো বাঙালির গুণগত মান আর কি। মানে বাঙালি যে আসলে কি, পুরা বিশ্বের মধ্যে বাঙালির মতো গিট্টু বুদ্ধি আর জারুগা বুদ্ধি আর দুনিয়াত নাই, ঠিক আছে? এগুলা আসলে কি বলবো, এটা বলার বাহিরে। বাঙালি এক আজব জাতি। এরা কি নিজের বেলা সব কিছু 16 আনা হিসাব করে, আর পরের ক্ষেত্রে কি 4 আনা হিসাব করে। ব্যাপারটা এরকম হয়ে গেছে। এরাই কয় বাঙালি।